বাংলাদেশ ও ভারতের সীমান্তে উত্তেজনা কিছু নতুন সংকেত এবং বিশ্লেষণের দিক ইঙ্গিত করছে। 5ই আগস্ট 2024 থেকে বাংলাদেশের সরকার পতনের পর দুই দেশের সম্পর্ক নতুন মোড় নিয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পরপরই কিছু গুরুত্বপূর্ণ সমস্যা সৃষ্টি হয়, যার মধ্যে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ, ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে প্রোপাগান্ডা এবং উগ্রবাদীদের হামলা রয়েছে। গত এক মাসে দুই দেশের মধ্যে কিছু আলোচনা হয়েছে, তবে সীমান্তে নতুন করে উত্তেজনা তৈরি হয়। বাংলাদেশ ও ভারত সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে সমস্যা সৃষ্টি হয়। বাংলাদেশের বিজিবি এই স্থাপনার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। ভারত সরকারের পক্ষ থেকে সীমানায় নজরদারি বাড়ানোর জন্য নতুন প্রযুক্তি ও কাঁটাতারের বেড়া স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। এর মাধ্যমে ভারত সীমান্তে আরও নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করতে চায়, বিশেষ করে বাংলাদেশের সীমান্তে। দ্বিতীয়ত, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এবং লালমনিরহাট অঞ্চলের সীমান্তে বিএসএফের কার্যকলাপ এবং স্থাপনা নির্মাণ নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের বিজিবির বাধার মুখে স্থাপনা নির্মাণ কার্যক্রম বন্ধ করে দিয়েছে, তবে এখনও উত্তেজনা বিদ্যমান রয়েছে। এছাড়া বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উল্লেখ করেছেন, সীমান্তের শূন্যরেখায় কোনো স্থাপনা নির্মাণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে গণ্য করা হয়। এজন্য উভয় দেশের মধ্যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা দরকার। সীমান্তরক্ষী বাহিনীর কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে সীমান্তে কোনো বিরূপ ঘটনা যাতে না ঘটে সে বিষয়ে ব্রিফ করতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার বর্মাকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়।